আসসালাম আলাইকুম আপনারা কেমন আছেন তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন তো আজকের ভিডিও টাইটাল থাম্বেল থেকে অবশ্যই বুঝেছেন তো অনেক দিন যাবত আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি নাই তো আজকে আমি একটা ফোর কে হাই কোয়ালিটি একটা প্রি সেট প্যাক নিয়ে এসেছি তো এই প্যাকটার ভিতরে আপনার উনচল্লিশটা এক্স জিবি প্রি সেট পেয়ে যাবেন তো এই প্রি সেটগুলো কিন্তু হাই কোয়ালিটি আপনার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন তো এই প্রি সেটগুলো কিন্তু আপনারা আজকে একদম ফ্রিতে নিয়ে যেতে পারবেন তো এগুলো কিন্তু টাকা দিয়ে ব্যয় করা প্রি সেট তো এইগুলো আজকে ফ্রিতে নিয়ে যেতে পারবেন তো ফ্রিতে নেওয়ার জন্য আপনাদের কষ্ট করা লাগবে তো এটা কিন্তু ফাইল আকারে আছে আমার ডিসক্রিপশন বক্সে আর ফাইলটা আনজিপ করতে অবশ্যই ছয় সংখ্যা পাসওয়ার্ড লাগবে আর ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আমার মোবাইল স্ক্রিন থেকে আপনারা কালেক্ট করে নেবেন আর আমার মোবাইল স্ক্রিন সংখ্যা দোষখ্যা তিন বা ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো হবে তো কিছুক্ষণ পর পর পাসওয়ার্ডটি দেখানো হবে তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিও থেকে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন তো আরেকটা কথা ফ্রেন্ড তো আমার চ্যানেল যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর কেউ অবশ্যই কমেন্ট করেন বেশি বেশি করে কমেন্ট করেন লাইক করবেন আর নেক্সট কিন্তু আপনার জন্য একটা গিউয়ে রয়েছে তো গিওয়েটা হচ্ছে একটা আপনাদেরকে একটা ট্যাক্সচার পি ফাইল নিয়ে আসবো তো অনেকেই দেখি আমাকে কমেন্ট করছে যে একটা লাইটরুমের ফেস ট্যাক্সার পিসার্ট নিয়ে আসতাম তো আমি ফেস ট্যাক্সার পিসার্ট নিয়ে আসবো আপনাদের জন্য একটা প্রিমিয়াম তো নিয়ে আসবো তবে আমার একটা কথা আছে তো কথাটা হচ্ছে কি তো আপনারা এই ভিডিওতে বেশি করে কমেন্ট করে জানাবেন যে আসলে নিয়ে আসতাম কি না তো এই ভিডিওতে যদি বেশি করে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের জন্য ফেস ট্যাক্সার পিসারটা তাও একদম ফ্রিতে নিয়ে আসবো তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা আপনার জি ফাইলটা আঞ্জিব করেন তো আমি আসছি আপনার সাথে মোহাম্মদ হোসেন ভাইয়া আপনার দেখতেছেন ওয়াইটি সিয়াম এডিট তো চলুন আর কথা না বলে আজকিউবিটা শুরু করা যাক তো ফ্রেন্ড চলুন দেখা দিয়ে আপনাদের কীভাবে জি ফাইল অনজিভ করেন জি ফাইনজিপ করছেন ফার্স্টে জিআরসি অ্যাপটা ওপেন করবেন আর এই অ্যাপটা আপনার প্লেস্টোর পেয়ে যান আমার ভিউ ডিসক্রিপশন বক্সে পেয়ে যেন তারপর ডাউনলোডে ক্লিক করবেন তো তারপর আপনার যে ফাইলটা আমার ভিউ ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করছেন ফাইলটা খুঁজে নেবেন তো দেখতে পাচ্ছেন ফাইলের নামটা দেখবেন ভিভি ভি পাবে পারভেজ তো এই ফার এই নাম দেখবেন নাম দিয়ে কিন্তু আপনারা ফাইলটা আনজিপ করুন আর তারপর আপনার ফাইলের উপর ক্লিক করেন তারপর এক্সট্রা হাইলে ক্লিক করবেন তো তারপর আপনারা অ্যাপ্লাইতে তারপর রিফ্লেক্সে ক্লিক করাবো ছয় সংখ্যা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন আর ছয় সংখ্যা পাসওয়ার্ডটা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে পেয়ে যাবেন তো দু সংখ্যার তিনবার ছয় সংখ্যা পাসওয়ার্ডটা মোবাইল স্ক্রিনে দেওয়া হবো তো ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেবেন দেওয়ার পর আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন তো ফ্রেন্ড চলুন আমরা আমাদের পেডশিটগুলো দেখে নিই একটা নজরে তো দেখতে পাচ্ছেন আমাদের পেডশিটগুলো কতটা হাই কোয়ালিটি আপনাদের ফেসে কিন্তু কোনো টাগ পড়বে না তো আপনারা খুব ভালোভাবে কিন্তু স্মুথ করে নিতে পারবেন এই পিস ইউজ করলে তো দেখতে পাচ্ছেন পিস সিটগুলো আপনারা বিফোর আপনারা দেখতে হতেছেন তো আরেকটা কথা আমি আবার বলতেছি তো আপনারা কিন্তু ভিডিও স্কিপ করে দেখবেন না আর ভিডিও স্কিপ করে দেখলে আপনারা ছয় সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে পারবেন না তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তো আরেকটা কথা আপনারা তো চ্যানেল নতুন হয়ে থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমি আপনাদের জন্য নেক্সট একটা গিভও নিয়ে আসবো তো আমি বলছি প্রথমে ভিডিওর প্রথমে একটা গি রয়েছে তো গিবুটা হচ্ছে একটা ফেস ট্যাক্সচার পিসেট তাও একদম আপনাদের জন্য নিয়ে আসবো তাও একদম ফ্রিতে তো যারা যারা এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করেন লাইক করবেন তো আমি কিন্তু ফেস টেক্সচার পিসেটটা নিয়ে আসবো তাও আপনাদের জন্য একদম ফ্রিতে তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি তো যারা যারা ভিউটা স্কিপ করে দেখছেন তারা কিন্তু পাসওয়ার্ডটা কালেক্ট করতে পারেন নাই তো আমার মোবাইল স্ক্রিনে কিন্তু পাসওয়ার্ডটা দু সংখ্যা তিন বা ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দেখানো হবে তো আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন আবার ভিউটা দেখবেন প্রথম থেকে ভিডিওটা দেখে অবশ্যই ভালোভাবে ছয় সংখ্যার পাসওয়ার্ডটা কালেক্ট করবেন আর কালেক্ট করার পরে কিন্তু আপনারা জিপ পেলটা আনজিপ করতে পারবেন না হলে কিন্তু আপনারা আনজিপ করতে পারবেন না তো আমরা কিন্তু ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি তো যারা যারা চ্যানেল নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ফোর ক্রেপ প্রিসেট প্যাক একদম ফ্রিতে নিতে চলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো আরেকটা কথা যারা প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখতে চান তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন তো আমি কিন্তু একদম প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখিয়ে থাকি তো আমার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমাকে ওখানে নক দিতে পারেন